ভিউয়ার্স, বলিউডের নতুন জুটি হয়ে এবার বড় পর্দায় আসছেন আয়ুষ্মান খুরানা ও রশ্মিকা মান্দানা। এই জুটির নতুন ছবি thamma আগামী একুশ অক্টোবর মুক্তি পেতে যাচ্ছে ছবিটি। সম্প্রতি প্রকাশ পেয়েছে ছবিটির নতুন গান dilbar ki aankhon ka। সেখানেই আবেদনময়ী রূপে ধরা দিয়েছেন nora Fatehi.
क्या खाक वो जिया jisne pyar na kiya।
আগামী একুশ অক্টোবর মুক্তি পাচ্ছে আয়ুষ্মান খুরানা ও রশ্মিকার নতুন ছবি thamma. ছবিটির টিজার ও ট্রেইলার মুক্তির পর এবার মুক্তি পেল নতুন গান dilbar ki aankhon ka। নতুন এই গানে পর্দায় উত্তাপ ছড়িয়েছেন nora Fatehi. গানের কথা লিখেছেন অমিতাভ ভট্টাচার্য আর মিউজিক করেছেন শচীন জিগার। এদিকে গানটি ডুয়েট গিয়েছেন রশ্মিত কৌর ও জিগার। অনলাইনে মুক্তি পেয়েই গানটির ভিউ তরতর করে বেড়েই চলছে। সবশেষ এই প্রতিবেদন হাতে পাওয়া পর্যন্ত গানটির ভিউ সাতান্ন লাখ ছাড়িয়ে গেছে। অন্যদিকে এই গানে নোরার নাচ মুগ্ধ করছে দর্শকদের। বলিউডের নতুন এই ছবিটির মুক্তি নিয়ে দর্শকদের মধ্যে বিরাজ করছে বাড়তি আগ্রহ। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন সুন্দর এই গানটি।